যাদের খাবারের তালিকায় ভর্তা না হলেই নয়, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে এই ভর্তাটা বাসায় বেশি বেশি তৈরি করে খাওয়ার। যার গুণের এত লম্বা লাইন, তাকে যদি আরও একটু স্পেশালভাবে কদর করা যায় খুব একটা মন্দ হয় না। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে সজনে পাতার একটা স্পেশাল ভর্তার রেসিপি। সজনে পাতার সাথে আমার সেই ছোটোবেলারই একটা আত্মার সম্পর্ক রয়েছে। কেন বললাম কথা সেটা আমি পরে বলছি। দেখুন, ঢাকায় এসেও যে এত সুন্দর সজনে পাতা পাওয়া যায় সেটা আমার জানা ছিল না। ঢাকায় আসার পর দেখলাম প্রায় অনেক জায়গায় এই সজনে গাছ অহরহ দেখা যায়। তো আমার বাসার নিচেও দেখুন কত সুন্দর সজনে গাছ, সেখান থেকে আমি সজনে পাতা নিয়ে আসছি আর একদম নরম কচি পাতাগুলো দিয়ে আজকে আপনাদের সাথে একটা ভর্তার রেসিপি শেয়ার করব। প্রথমে কড়াইয়ে কিছুটা সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম 5-6টি কাঁচামরিচ, সেই সঙ্গে কিছু ছোটো চিংড়ি আর কিছুটা পেঁয়াজ কুচি। এখন সবগুলোকে আমি ভেজে নিব। আর আজকের ভর্তাটা আমি একটু স্পেশালভাবে করার চেষ্টা করেছি। তো দেখুন, সবগুলো উপকরণের উপরে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর মাছটার উপরে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এখন একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকা দিয়ে চুলার আঁচ কমিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, যাতে করে মাছটাও সেদ্ধ হয়ে যায়, পেঁয়াজটাও সেদ্ধ হয় এবং কাঁচামরিচটাও ভাজা ভাজা হয়ে যায়। সেই ছোটোবেলায় থেকেই দেখেছি আমাদের ঘরের পিছনে অনেক বড় একটা সাজনা গাছ ছিল। সেই সাজনা গাছ থেকে আমার আম্মা পাতা নিয়ে এসে খুব স্পেশালভাবে একটা ভর্তা তৈরি করতো। কিন্তু আজকের রেসিপিটা আমি আমার মতো করেছি, আর পরবর্তীতে আরও একটা ভিডিও শেয়ার করব আমার আম্মার হাতের রেসিপিতে। তো আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখুন, এখানে পাতাটাকে একটু সবগুলো উপকরণের সাথে ভালো করে নেড়েচেড়ে দিয়ে সামান্য একটু পানি দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে দিচ্ছি। একটু হালকা ভাজা হলে এ পর্যায়ে দেখুন আরও একটু পানি দিয়ে চাপা দিয়ে দিলাম, যাতে করে পাতাগুলো সফট হয়ে যায়। আর আপনারা কিন্তু ভর্তা তৈরির জন্য অবশ্যই চেষ্টা করবেন নরম ও কচি পাতাগুলো নেওয়ার জন্য, এতে করেই কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো হবে এবং বাড়তেও সুবিধা হবে। তো দেখুন, পাতাটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এখন নিয়ে আসছি ভর্তা তৈরি করার জন্য। শিলপাটায় সুন্দর করে সবগুলো উপকরণ একসাথে এখন ভালো করে বেটে নেব। সুপারফুড হিসেবে অনেক আগে থেকে সজনে পাতা পরিচিত, আবার অনেকে এর সঠিক গুণাগুণ জানেন না। এই গাছের কোনো কিছুই ফেলনার নয়, এমনকি সজনে গাছের ছালও ফেলনার নয়। আমি নিশ্চিত এ কথাটা কিন্তু অনেকেরই অজানা। আমি কিন্তু বহুবার খেয়েছি সজনে গাছের ছাল দিয়ে ভর্তা। আপনারা যদি চান আমি সজনে গাছের ছালের একটা ভর্তা রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা ঠান্ডা কাশির সময় অনেক বেশি কার্যকর। এই সাজনা পাতাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, এ, পটাশিয়াম ও আয়রন। এই পাতা যদি বেশি বেশি খান তাহলে ডায়াবেটিক রোগীদের জন্য কিন্তু অনেক বেশি উপকার হবে।
তো কথা বলতে বলতে কিন্তু ভর্তাটা বাটা হয়ে গেছে, আরও একটা কাজ বাকি আছে। অনেকে কিন্তু ঝামেলার কারণে এসব ধরনের ভর্তাগুলো কিভাবে করবেন বা কোন প্রসেসে করলে বেশি মজার হবে সেই ভয়ে বানাতে চান না। তো সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখুন, এই পর্যায়ে একটু সামান্য সরিষার তেল আর লবণটা চেক করে সামান্য একটু লবণ অ্যাড করে ভালো করে মাখিয়ে নিলে কিন্তু ভর্তাটা হয়ে গেল। আর উপর থেকে একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। দেখুন, খুব সহজভাবে তৈরি করে নিলাম সাজনে পাতার ভর্তা। তো খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি এবং সহজভাবে বোঝানোরও চেষ্টা করেছি। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে পেজটিকে ফলো দিয়ে পেজের পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।